Chup Kothara Bisonno, লেখা জেরিন আক্তার নিপা, পর্ব সংখ্যা 30। কথাদের বাড়িতে আসার পর থেকে নীরের মতিগতি কথার কাছে মোটেও সুবিধার মনে হচ্ছে না। যে লোক বিয়ের পর কোনোদিন শ্বশুরবাড়ি আসেনি, সে হঠাৎ এক প্রকার নিজ থেকে যে সেই শ্বশুরবাড়ি চলে এলো। নিজের বাড়িতে থেকে যে লোক তার সাথে ভালো করে কোনোদিন কথা বলেনি, এখানে এসে তার মুখে খই ফুটেছে। সে খইও আবার গুড়ের মতো মিষ্টি। মেনে নেওয়া যায় এগুলো? রাতারাতি একটা মানুষ এমন পরিবর্তন দেখে কথা কেন যে কারোরই মাথা ঘুরাবে। এ লোক চাচ্ছেটাকে? আলম ভাইদের বাড়ি থেকে এসে কথা না পেরে জিজ্ঞেস করে ফেলল, সত্যি করে বলুন তো আপনি কে? কথার মুখে এমন আজব প্রশ্ন শুনে কপাল কুঁচকে ওর দিকে তাকালো নীর। মেয়েটা সহজ জিনিস মেনে নিতে পারে না কেন? নীর ওর সাথে খারাপ ব্যবহার করলেও সমস্যা, আবার ভালো ব্যবহার করলেও আরও বেশি সমস্যা। কতভাবে নীর ওকে বোঝাতে চাইছে, আমাদের মাঝে আমি সব কিছু ঠিক করে নিতে চাই কথা, কিন্তু এই মেয়ে সেটা না বুঝে প্রশ্ন করছে আপনি কে? মানে বোকা মেয়ে অ্যাওয়ার্ড থাকলে তাই এই মেয়েকে দেওয়া যেত। কথা তার প্রশ্নের উত্তরের জন্য নীরের দিকে তাকিয়ে আছে। নীর দীর্ঘশ্বাস ফেলল। ইশারা ইঙ্গিতে কিচ্ছু বুঝবে না, যা বলার খোলাখুলি বলতে হবে। আমি কে তুমি জানো না? আমি কথার বর। আপনি যা বলছেন বা করছেন তা কি আপনি নিজেই করছেন? না, আমার ভিতরে থাকা কুটুসের শ্বশুর করছে। নীর যে কথাকে হেলায় ফেলায় নিচ্ছে তা বুঝতে পেরে কথা গাল ফুলিয়ে আর কিছু বললই না। এ লোকের মাথা গেছে। সোহান সারাদিন আসতে না পারলে সন্ধ্যার পর এলো। আশা সোহানের আসাটা তেমন পছন্দ করলো না। মুখ বাঁকিয়ে সে রান্নাঘরে চলে গেল। কথা সোহান ভাইয়ের সাথে কথা বলে ওদের একসাথে বসিয়ে রান্নাঘরে গেল। এবার বাড়ি এসে নতুন একটা জিনিস আবিষ্কার করেছে কথা। মা তাকে দিয়ে রান্নাবান্না করাবে তো দূর, সে রান্নাঘরের দরজার সামনে গেলেও চেঁচিয়ে উঠছে। কোনো কাজে হাত দিতে নিলে ধমক দিয়ে তাকে তাড়িয়ে দিচ্ছে। কথাকে রান্নাঘরে ঢুকতে দেখে আশা চাপা গলায় ধমকে উঠে বলল, তুই কি আমাকে শান্তি দিবি না মুখ পুরি? আমি আবার কি করলাম? সোহান এখানে কি করতে আসছে? পরে আবার তুই জামাইয়ের সাথে বসিয়ে দিয়ে আসছিস, তোর কি জীবনেও আক্কেল হবে না? কথা মার কথায় কান দিল না। সে যে কাজে এসেছিল তা করতে লাগলো। সোহান ভাই নুডলস খেতে ভীষণ পছন্দ করে। তাকে যদি কেউ বড় একটা নুডলসের গুদামে বসিয়ে দেয়, সে কয়েকদিনে সব শেষ করে ফেলবে। কথা রাঁধতে ভালো লাগে। প্রিয় মানুষগুলোকে রেঁধে খাওয়ানোর মাঝে যে সুখ আছে তা মনে হয় না পৃথিবীর অন্য কোনো কাজে আছে।
সোহানকে এক্ষুনি বিদায় দেবার। আপদ এসে সব আমার ঘাড়ে ছুটে। সোহান ভাই আপদ না, আমাদের পাশে যদি কেউ সবসময় থেকে থাকে সেটা সোহান ভাই। তোমার বিপদের দিনে এই আপদকে ছাড়া অন্য কাউকে পাশে পাও তুমি? আশা দাঁত কিরমির করে বলে, বিয়ের পর তোর সাহস অনেক বেড়েছে না? ভেবেছিস এখন আমি আর তোকে শাসন করতে পারবো না? আমার সাথে এরকম চটাং চটাং কথা বলবি না। তোমার সাথে শখের চোটে আমি কথা বলি না, না বলে থাকা যায় না বলেই বলি, বাধ্য হয়ে বলতে হয় বুঝলে। কথা বলে কথা চলে গেল। আশা রাগ সামলাতে না পেরে একটা কাঁচের গ্লাস ছুঁড়ে ভেঙে ফেলল। কথা ঘরে ঢোকার আগে মন ভালো করার চেষ্টা করলো। একটা মানুষের মনে অন্যদের প্রতি কিভাবে এত বিষ থাকতে পারে? মা কাউকে আপন চোখে দেখতে পারে না কেন? সোহান কথাকে দেখে বুঝে ফেললো কাকে ওকে কিছু বলেছে। নীরের সামনে কিছুই বলল না সে। কথার মুখের দিকে তাকিয়ে নীরও বুঝতে বাকি রইল না কথার মন খারাপ। সোহান জানে তার এই বাড়িতে আসা কাকে পছন্দ করে না, তবুও কথাটার জন্য আসে। সে ওঠার জন্য তাড়া দিতে লাগলো। কথা অনেক জোর করলে রাতে ওদের সাথে খেয়ে যেতে। সোহান তা শুনল না। সে হেসে বলল, পেট বেরিয়ে গেছে রে কথা, ভাবছি এখন থেকে আর রাতে খাবো না। জানিসই তো পেটুক ছেলেদের মেয়েরা পছন্দ করে না। মেয়েরা পছন্দ করলো কি করলো না তাতে তোমার কি? নুরিয়াপা তো তোমাকে পছন্দ করে। নীর মনে মনে ভাবলো কথার সম্পর্কে সোহানের থেকে ভালো কেউ জানবে না। সোহানের সাথে তাকে কথা বলতে হবে। তাই সেও সোহানের সাথে বেরোতে চাইল। কথা, আমিও একটু ঘুরে আসি। আপনাদের কথা সুবিধা তাই না? আপনারা রাত 10টা নাই 12টা নাই, মন চাইলে সারা রাত বাইরে কাটাতে পারেন, দোকানে বসে চা খেতে পারেন, ফাঁকা রাস্তায় একা একা হাঁটতে পারেন, ফুলের উপর বসে চাঁদ দেখতে পারেন, বিশাল মাঠে ঘাসের উপর শুয়ে গায়ে জ্যোৎস্না মাখাতে পারেন। ছেলেদের কোনো ভয় নেই, কোনো বারণ নেই, পায়ে লোহার শেকল নেই। কথাগুলো বলতে বলতে কথা অন্যমনস্ক হয়ে যাচ্ছিল। নীর চুপ করে কথাকে দেখছে। কথার অনেক শখ আছে যা সে কোনোদিন পূরণ করতে পারেনি, কিন্তু নীর মনে মনে কথা দিল, কথা যে শখ ইচ্ছেগুলো পূরণ করতে পারেনি এখন থেকে সেগুলো পূরণ করার দায়িত্ব তার। সোহান কথার মাথায় হালকা চাপড় দিয়ে বলল, পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যা আমরা চাইলেও করতে পারি না, কিন্তু তোরা দিব্যি পারিস। কি করতে পারো না তোমরা? সবই তো পারো। অনেক কিছুই আমরা পারি না। কি বলো নীর? কি পারো না সেটাই তো জানতে চাচ্ছি। তোর মন খারাপ হলে কি করিস তুই? মুখ ফুলে বসে থাকিস, কষ্ট পেলে কান্না করিস, কিন্তু আমরা কি তা পারি? দুজনেই চুপ করে হাঁটছে। মাঝে মাঝে সোহান টুকটাক কথা বলছে, নীর তার কথার উত্তর দিচ্ছে। সোহানের সব কথাই কথাকে নিয়ে। সোহানকে দেখে নীরের আফসোস হচ্ছে, তার একটা বোন থাকলে সেও সোহানের মতোই বাই হতো।
পাগলিটা এখনও কতটা অবুঝ তা তো ওর কথা শুনেই বুঝেছে। ছোট ছোট বিষয় নিয়ে কথা কষ্ট পায়। যে জিনিসটা আমাদের কাছে তুচ্ছ মনে হবে সেটাই ওর কাছে অনেক বড় কিছু। কথাটার মনটা শিশুদের মতোই। নীর বুঝতে পারছে সোহান তাকে এসব কথা কেন বলছে। মনে মনে হাসল সে। ছোট ছোট জিনিসেও খুশি হয়ে যায়। ওকে খুশি করতে বিশেষ কিছুর প্রয়োজন হয় না। ধরো আজ পূর্ণিমা, তুমি ওকে চাঁদ দেখাতে নিয়ে গেলে, এতেই কথা জগতের সব পেয়ে গেছে, এমন খুশি হবে। সোহান হাঁটতে হাঁটতে বলে যাচ্ছে। পিছন থেকে নীর দাঁড়িয়ে পড়েছে এটা লক্ষ্য করেনি। কিছুটা এগিয়ে গিয়ে নীরকে পাশে না পেয়ে পিছনে দেখল। আরে তুমি দাঁড়িয়ে গেলে কেন? কোথাও বসা যাক। ও হ্যাঁ হ্যাঁ। ওরা একটা চায়ের দোকানে বসলো। সোহান দোকানে বসা লোকগুলোর সাথে নীরের পরিচয় করে দিল। দেখা গেল দু একজন বাদ দিয়ে বাকি সবাই কথাকে চেনে। কথার বর হিসেবে নীরের খাতির যত্ন দ্বিগুণ হয়ে গেল। বয়স্ক দুজন লোক কথার প্রশংসায় পঞ্চমুখ। কথার মতো মেয়েই হয় না, পথে ঘাটে দেখা হলে সালাম দেয়, কত সুন্দর করে হেসে কথা বলে, পাড়ার সবার খোঁজখবর নেয়। সোহান নীরকে সামান্য ঠেলে বলল, কত গুণবতী বউ পেয়েছো দেখেছ? সেটাই তো দেখছি। দোকানে ওদের থেকে চায়ের দাম নিল না। নীর দাম দিতে গেলে লজ্জিত মুখে বলল, ছি ছি ছি, আপনি আমাকে কথারানির স্বামী, আমাকে পাড়ার জামাই। না না, আপনার থেকে দাম নিতে পারবো না। কথারে নিয়ে আমাকে বাড়ি আইসেন একদিন। জামাল দোকানদার কইলেই কথা আমারে চিনব। রাস্তায় বেরিয়ে নীর চুপ করে আছে। কথার ব্যাপারে সোহানকে কিভাবে জিজ্ঞেস করবে ভাবছে। কথাকে তো তুমি ছোট থেকে চেনো না? হুম, কথার মা আমাকে ভীষণ স্নেহ করতো, নিজের ছেলের মতোই দেখতো। ওর কত বছর বয়সে তিনি মারা যান? সোহান নীরের মুখের দিকে চেয়ে কিছু ভাবল। তার মানে নীর জানে কথার আসল মা বেঁচে নেই। কথার যখন 3 বছর বয়স, কাকির কি যেন একটা অসুখ হয়েছিল। ওর বাবা দ্বিতীয় বিয়ে কবে করেন? কাকি মারা যাবার 1 বছর পরে ধরো। আসলে কথা তো তখন খুব ছোট ছিল। মূলত কথার জন্যই কাকা দ্বিতীয় বিয়ে করেছিলেন। হুম, কথা তো খুব ছোট ছিল। বাবার বিয়োগ কিভাবে নিয়েছিল? তখন হয়তো বুঝেইনি সংসারে সৎমা এসেছে, কিন্তু বুঝ হওয়ার পর থেকে স্বাভাবিকভাবে নিয়েছে। কথাটা এমন মানুষ, ওর খারাপ লাগাটাও নিজের মধ্যে চেপে রাখে, নিজের খুশিটা সবার সাথে ভাগ করে নেয়। ওকে সহজে বোঝা যায় না। এখন যিনি আছেন তিনি কথাকে কিভাবে গ্রহণ করেছিলেন?
সোহান দীর্ঘশ্বাস চাপল। এসব কথা নীরকে বলা যাবে না। যতই হোক জামাই সে, একদিন না একদিন শ্বশুরবাড়ির কথা তুলতে পারে। নীরও সোহানের ইতস্ত ভাব বুঝতে পারল। পাড়ার রাস্তার সামনে এসে দাঁড়ালো নীর। এখান থেকে একটু সামনেই কথাদের বাড়ি। নীর আশ্বস্ত করা গলায় সোহানকে বলল, কথা সম্পর্কে সব কিছু জানা আমার জন্য ভীষণ জরুরি। ওর অতীত সম্পর্কে সব কিছু জানতে হবে আমাকে, নইলে আমি কথাকে সাহায্য করতে পারবো না, ওকে সুন্দর গোছালো একটা জীবন দিতে পারবো না। আমি জানি কথা সম্পর্কে তোমার থেকে ভালো আর কেউ জানবে না, তাই দয়া করে আমার থেকে কিছু লুকাবে না। কথার মাঝে কখনো কোনো ধরনের অস্বাভাবিকতা লক্ষ্য করেছো তুমি? কথার এমন কোনো আচরণ তোমার চোখে পড়েছে যা স্বাভাবিক না, বা কথার আচরণের সাথে যায় না এমন কিছু করতে দেখেছো ওকে? প্লিজ সোহান, আমাকে বলো।